আজকে আমাদের একটা ইনভিটেশন আছে, তাই ফার্স্টেই আমার আউটফিট কি হবে সেগুলো বের করে নিলাম। আমরা যারা ইনভাইটেড গেস্ট ছিলাম তারা যার যার মতো করে বের হয়ে গেছি আমরা যেখানে ইনভাইটেড ছিলাম সেখানে যাওয়ার জন্য। আমরা যাব একটা বুফে, অর্থাৎ অ্যাম্বোসিয়া ইনফিনিটি লোনসে। এটা ধানমন্ডি ৭ মসজিদ রোডে অবস্থিত। বেসিকলি এই ইনভিটেশনটা ছিল আমার ছোট বোন, ওর হাজব্যান্ড, তাদের পক্ষ থেকে। যেহেতু আমার ছোট বোনের হাজব্যান্ড, আমার ছোট বোন, ওদের পক্ষ থেকে এই ইনভিটেশনটা ছিল, তাই আর কি ওরা আর্লি চলে আসছে সবাইকে রিসিভ করার জন্য। যাই হোক, আমার ছোট বোনের হাজব্যান্ড, ছোট বোন, ওরা তো আমরা এক এক করে যাচ্ছি আর আমাদের welcome জানিয়ে ভেতরে নিয়ে যাচ্ছে। আমরা তো বুফে খেতে আসছি, বাট আমার মনে হচ্ছে যেন কোনো ইভেন্টে আসছি। বেসিকলি আমার মেজো দুলাভাই, ছোট ভাই বাহির থেকে আসা উপলক্ষেই সব ভাই বোনের বাসায় এক এক করে দাওয়াত পড়ছে। যেহেতু কারোর বাসায় তেমন আমাদের যাওয়ার অভ্যাস নেই, ইভেন ভাই বোনের বাসাও তেমন আমাদের যাওয়া হয় না। আছে না ভাই বোনের বাড়ি আশেপাশে থাকলে কিংবা ভাই বোনের বাসা কয়দিন পর পর যাওয়া আসা হয়, বাট আমাদের মধ্যে এমন হয় না, যার কারণে রিলেটিভদের বাসায় আমাদের খুব কম যাওয়া হয়, ইভেন ভাই বোনের বাসাও কম যাওয়া হয়। কারণ আমরা হইছে আমার আব্বুর মতো, কারো বাসায় তেমন যাওয়া আমরা তেমনটা লাইক করি না। তার মধ্যে আবার ছোট ভাই, মেজো দুলাভাই বাইরে থেকে আসা উপলক্ষে সব ভাই বোনের বাসায় এক এক করে দাওয়াত পড়ছে, আর সবাই যার যার বাসায় সব ভাই বোনদের দাওয়াত দিচ্ছে। তাই আর কি আমার ছোট বোনের হাজব্যান্ড, ছোট বোন, তাদের পক্ষ থেকেও আমাদের সবাই দাওয়াত ছিল। আর ওরা আবার একটু ভিন্ন স্টাইলে সবাইকে ইনভাইট করছে, সেটা হচ্ছে ওরা সব ভাই বোনকে বাসায় না ইনভাইট করে বাফেটে ইনভাইট করলো। কারণ আমরা যেহেতু সব ভাই বোনের বাসায় যেতে যেতে বোরিং হয়ে গেছি, এই কারণে ওরা কি করলো, বুফে আমাদের সবাইকে ইনভাইট করলো। যেহেতু আমরা মেম্বার ছিলাম অনেক, তার জন্য আগে থেকেই বুকিং দেওয়া ছিল। এই বুফে একটা বিয়ের ফাংশন ছিল, অবশ্যই এটা এক সাইডে হচ্ছিল, আমরা আবার আরেক সাইডে ছিলাম। যেহেতু আমরা অনেক আগেই চলে গেছি, তাই আর কি ঘুরে ঘুরে দেখছিলাম কি কি খাবার শো করা হয়েছে। অবশ্য এখানে আরো কিছু কিছু জায়গায় খাবার আসেনি, মানে এগুলো এখনো দিচ্ছে আর কি। যেহেতু এখনো লাঞ্চের সময় হয়নি, তাই আর কি তাদের এখনো সবকিছু শো করাও হয়নি, এক এক করে রেডি করছে আর দিচ্ছে এই আর কি। প্রত্যেকটা খাবারের পাশে নাম মেনশন করা ছিল যাতে ইজিলি খাবারগুলা চেনা যায়। যেহেতু আমরা অনেক আগে চলে গেছি, যদিও আমার বড় ভাইয়ের ফ্যামিলি, বড় বোনের ফ্যামিলি তারা এখনো আসেনি, তারা অন the way আসছে। তাই আর কি আমরা ঘুরে ঘুরে সবগুলো খাবারই দেখছিলাম। এখানে খাবার আইটেম মেবি 110 থেকে 20-এর মধ্যে আছে, আমি ঠিক শিওর না, এমনই আর কি শুনছিলাম। আর এই হাঁড়িগুলোর মধ্যে আছে স্যুপ, এখানে 3 ধরনের স্যুপ আছে। স্যুপগুলো খুব গরম ছিল, অবশ্য প্রত্যেকটা খাবারই গরম ছিল। আবার এই সাইডে অনেক আইটেমের খাবার ছিল। এই যে এই হাঁড়ির খাবার এখনো আসেনি, এখানে কি দিবে বলতে পারলাম না। আর এই যে এখানে আরো অনেক আইটেমের খাবার আছে, প্রত্যেকটা খাবারের পাশে নাম মেনশন করা আছে। আবার প্রতিটা হাঁড়ির পাশে একটা করে আবার স্পুন দেওয়া আছে। আর ডেজার্ট আইটেমগুলো আবার আরেক সাইডে শো করা আছে। যদিও আমার মেইন আকর্ষণ ছিল ডেজার্ট আইটেমের দিকেই। আমরা সবাই কে কোনটা খাবো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইদিকে আমার বোন তো ওর ছেলেকে পড়ে পড়ে শোনাচ্ছে কোন খাবার কোনটা, যেহেতু ওর ছেলে সব ধরনের খাবার খায় না, আবার খাবার নিয়ে একটু ঝামেলাও করে, তাই আর কি ওকে ভালো করে দেখায় দিচ্ছে যে এটাই খাবার ওটা ওই খাবার। আমরা খাবারগুলো দেখতে দেখতে লাঞ্চেরও সময় হয়ে গেছে, তাই আর কি আমরা যার যার প্লেট নিয়ে এক এক করে যার যার চয়েস মতো খাবার নিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে আমি অন্যান্য খাবার যেটুকুই নিছি, বাট ডেজার্ট জাতীয় খাবারগুলো প্রায় সবই নিছি, শুধুমাত্র যেগুলো লুকিংয়ে আমার দেখতে ভালো লাগে নাই কিংবা যেগুলো আমি লাইক করি না সেগুলো নেইনি, নয়তোবা প্রায় সবগুলোই নিচ্ছি। কারণ আমি কিছুক্ষণ আগেই বলছি যে মিষ্টি জাতীয় খাবারগুলো আমি লাইক করি, তাই আর কি এগুলো একটু পরিমাণে বেশি নিচ্ছি, নয়তোবা আদার্স খাবারগুলো আমি অল্প করেই নিচ্ছি। যেহেতু আমরা এখানে 4 ঘন্টা স্টে করব, আর 4 ঘন্টার মধ্যে যখন যেটা খুশি এনে খেতে পারবো, তাই একবারে সব খাবার নেইনি, অল্প অল্প করেই খাবার নিচ্ছি যাতে খাবার ওয়েস্ট না হয়, কারণ খাবার ওয়েস্ট করার তো কোনো মানে হয় না। তাই আর কি সব খাবারই অল্প অল্প করে নিচ্ছি, বাট মিষ্টি জাতীয় খাবারটা যদি শেষ হয়ে যায় আর না পাই, তাই আর কি এটা বেশি করে আমার চয়েস মতো খাবারগুলো আনছি। বেশি বলতে আবার আমার চয়েস মতো যেগুলো ছিল ওইগুলো সবগুলোই আমি 1 পিস করে আনছি, কোনোটাই আবার 2 পিস করে আনিনি, কারণ এত আনলে তো আর খেতে পারবো না। এই যে এগুলো হচ্ছে আমার খাবার, এই যে এটা হচ্ছে ডেজার্ট আইটেম, আর এইগুলো হচ্ছে আমার অন্যান্য আদার্স খাবারগুলো। এখন আমি খাবার স্টার্ট করব। আর আমরা খাবার স্টার্ট করতে না করতেই দেখি আমার বড় বোনেরা চলে আসছে। যদিও আমার বড় ভাইয়ের ফ্যামিলি এখনো আসেনি, বাট আমার বড় বোনের ফ্যামিলি চলে আসছে, শুধুমাত্র আমার বড় দুলাভাই বাদে। বড় দুলাভাই নাকি মিটিং আছে, মিটিং ছেড়ে দেন আসবে। আর এইদিকে এই যে আমার নিচেরা আমাদের প্রিন্সেস প্রিন্স ওরাও তো খেতে বসে গেছে। আমাদের গ্রুপের সবাই এক সাইডের টেবিলগুলোর মধ্যে বসছে। আর এইদিকে আমার তো হাফ খাবার শেষ হয়ে গেছে, এখন আমি আমার ডেজার্টগুলো খাবো। এদিকে আমার বড় ভাইয়ের ফ্যামিলিও চলে আসছে। আমার নিচ তো এসেই ওর চয়েস মতো খাবার নিয়ে এসে আমাদের পাশের টেবিলে বসছে। আর আমার বড় ভাই, বাবি, আমার নিফিউ তারা তাদের চয়েস মতো খাবার নিয়ে আসছে। এখন আমি আমার ডেজার্ট আইটেমগুলো খাবো। আর এইদিকে দেখি আমার বড় দুলাভাইও চলে আসছে। এইদিকে আমরা সবাই তো যে যার যার মতো করে খাচ্ছি। আর আমার ছোট বোনের হাজব্যান্ড, আমার ছোট বোন, তারা আবার সবার লাস্টে খেতে বসছে। আবার কিছুক্ষণ পর পর উঠে দেখছে আমাদের কিছু লাগবে কিনা। যদিও আমাদের যার যেটা লাগছে আমরা নিয়ে এসে খাচ্ছি, আবার অনেক সময় আমার ছোট ভাইও আমাদের এনে দিচ্ছে। আর এইদিকে বাচ্চারা তো খেলাধুলায় ব্যস্ত, তাদের খাওয়া দাওয়া মেইন না, তাদের মেইন হয়েছে খেলাধুলা করা। বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটা স্পেস ছিল, ওইখানে যেয়ে তারা খেলাধুলা করছে। আর এইদিকে আমার বড় ভাবি কি করলো, এক প্লেটেই তাদের ফ্যামিলি মেম্বার সবার জন্য ডেজার্ট আইটেমগুলো নিয়ে আসলো। যেহেতু তারা একটু লেটে আসছে, তাই ডেজার্টের সবগুলো আইটেম তারা পায়নি, যেগুলো পাইছে ওইগুলোই তাদের ফ্যামিলি মেম্বার সবার জন্য এক প্লেটে নিয়ে আসলো। আর এইদিকে আমার ছোট ভাই তো তেমন কিছু খেলোই না, মানে ও খুবই অল্প খাইছে আর বসে রইছে। আর আমাদের এক একজনকে এক এক সময় এক এক কিছু এনে দিচ্ছে, এই আর কি। এই তো আমাদের গ্রুপের সবাই যে যার যার মতো করে খাচ্ছে আর গল্প করছে। আমাদের মিনি প্রিন্সেস আবার ওর বাবার সাথে ঘোরাফেরা করছে, ডান্স করছে।
আবার মুখের বিভিন্ন এক্সপ্রেশন করছে। আমি আবার কিছুক্ষণ পর গিয়ে হালকা কিছু খাবার আবার নিয়ে আসলাম। এই খাবারগুলোর মধ্যে আমার কাছে পেয়ারা মাখাটাই ভালো লাগছে, আর বাকিগুলো তেমন ভালো লাগেনি, আবার খারাপও লাগেনি, মানে চলে। আর এইদিকে আমার ছোট ভাই তো ফুচকা আনছে, বাট ফুচকার মধ্যে ভিনেগারের ফ্লেভার, যার কারণে ও খেতে পারেনি। আবার বাচ্চারাও একটা করে খেয়ে বলে যে ভালো লাগে না, ওরাও আর খায়নি। আর আমাদের মিনি প্রিন্সেসের তো খাওয়া দাওয়া কম, ওর হইছে এদিকে ফটো তোলা, ওইদিকে ডান্স করা, ওইদিকে খেলাধুলা করা, মানে এগুলো করাই হইছে ওর কাজ। যাই হোক, আমরা যারা আবার চা কফি লাইক করি তারা আবার কফি নিলাম, আবার অন্য কিছুও কেউ কেউ একটু টেস্ট করছে। যাই হোক, সবার লাস্টে আমি আবার কি করলাম, দুই ধরনের ফিশ ফ্রাই নিলাম, নান নিলাম, সাথে একটু কারি নিলাম। ওইখানে দুই ধরনের নান ছিল, একটা রেগুলার নান আর একটা গার্লিক নান। আমার নিজ বললো গার্লিক নানটা নাকি খুবই মজা হয়েছে, তাই আর কি টেস্ট করার জন্য একটু নিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা তো এখন বের হওয়ার জন্য লিফটে ওয়েট করছিলাম, বাট নায়িকা তমা মির্জা এই বুফেরই অপোজিট সাইডে ছিল, আমরা খেয়াল করিনি। পরে আবার আমার বড় ভাবি আমাদের দেখালো। এখন সবাই মিলে বাইরে চলে আসছি আর একটা গ্রুপ ফটো তুললাম। যদিও আমার বড় ভাই ভাবি নেই, তারা উপরে গেছে তাড়াতাড়ি নামার জন্য, বাট তারা সবার লাস্টে নামছে, যার কারণে আমাদের গ্রুপ ফটোতে তারা মিসিং। যাই হোক, আমরা তো বুফে খাওয়া দাওয়া করে কোথায় গেলাম সেটা আবার দেখাবো আমার নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।